তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না হয়েছে হচ্ছে পটল ভাজা আর ডাল। আর এই যে কালকের এটা মাছের ঝোলটা ছিল আর একটু মাছ, আর আজকে শুধু ডাল আর পটল ভাজা করলাম। তো যাই হোক, এসেই যেহেতু সঙ্গে সঙ্গে রান্নাটা শুরু করে দিয়েছি টিউশনি থেকে এসে, তো আর গুড মর্নিং হচ্ছে না কদিন ধরে। তো কি বলবো, তো এইভাবেই এখন দেখো, কারণ টিউশনি যখন শুরু করি তখন এতটা ব্যস্ত হয়ে যাই যে সকাল সকাল আর ভিডিও করা শুরু হয় না। তবে হ্যাঁ, যেদিন ছুটির দিনে থাকে সেদিন শুরু করা হয়, কারণ স্কুল যাওয়ার ওদের কোনো তাড়া থাকে না, হয়তো ওরা দুজনের মধ্যে একজন শুরু করলো, না হয় আমি করলাম, তো সেই দিনটাই শুরু হয়। তাছাড়া কিন্তু এখন এইভাবেই বন্ধুরা তোমাদেরকে একটু মানিয়ে নিতে হবে, সকাল থেকে শুরু করতে পারিনি বলে। কোনো কোনো দিন অবশ্য শুরু করি। তো এই যে ডাল আর পটল ভাজা হয়ে গেছে, কালকের ছিল মাছটা, আর একজন তো ঘুমিয়ে পড়েছে, রিয়া আর আমি এখন খাবো। তো সকালে একটু ঘুমটা ওদের কম হয়, তাই ঘুমিয়ে পড়ে এসেই।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5টা বাজতে যাচ্ছে আর কি। তো খাওয়া দাওয়ার পরে একদম আর আজকে ভ্লগে আসা হয়নি। তো এই যে রেডি হয়ে গেছি, তো একটু কাজ আছে বাইরে, তো বাইরে যাচ্ছি। তো চলো, আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি অবশ্যই তোমরা দেখতেই পাবে। আর রিয়াকেও নিয়ে যাচ্ছি, তো টুকটাক কিছু কেনাকাটা আছে আর আমার ওষুধ আছে, তো সেগুলাই আনতে যাচ্ছি। দুপুরে হচ্ছে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করিনি, ওরা তো চলে গিয়েছিলো স্কুলে, আমি চলে গেছিলাম পড়াতে, তাহলে তো আর কোনো ভ্লগ হবে না, আর বাইরের ভ্লগ হচ্ছে দেইনি। আর তারপরে ওরা আসার পরে তরকারি রাতের ছিল, আর কালকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো তরকারিগুলো কিন্তু নষ্ট হয়নি, তরকারিগুলো ছিলই। তো ওই তরকারিটা আর শুধু ভাতটা রান্না করেছি। দুপুরে দুজনে দুবোনে খেলো, খেয়ে দিয়ে হচ্ছে ঘুমিয়েছিল দুজনেই। আর রাজিয়া আছে, ওর পড়া আছে, একটু পরে ওকে পড়াতে আসবে। আর আমি রিয়াকে নিয়ে বের হচ্ছি, রেডি হয়ে গেছি, তো রিয়াও আসছে, তো চলো।
তো বেশ কিছুদিন ধরে ভাবছি যে সাবান, তেল, নিরমা সব কিছুই শেষ হয়ে গেছে। তো আজ যাব কাল যাব করে করে কিন্তু দিন বন্ধুরা পার হয়েই যায়। তো আজকে ভাবলাম না, আজকে চলেই যাব। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো, বেশ কদিন ধরে ওরাও বলছে মা সাবান নাই, শ্যাম্পু নাই, কি দিয়ে মাথা ধোবো, তো এরকম পরপর কমপ্লেন ওদের আসছে। আর আমিও কিন্তু সময় পাইনি যাওয়ার। আর বাজার, সবজি বাজার বলতে সেটা তোমরা ভালো করেই জানো যে আমি অসুস্থ হওয়ার পর থেকে যে একদিন শুধু নিজে নিজে বাজার করেছিলাম, তাছাড়া আমি বাজার করিনি, আমাকে দিয়েই যায় বাজারটা। তো বাজার গেলে তখন আমি নিজে থেকেই কিনে নিতাম, তো সেই জন্য যেহেতু বাজারও যাওয়া হয়নি আর এগুলো কেনাও হয়নি, তো তাই আজকে বেরিয়ে গেছি। তো চলো, টোটোতে সেরকমভাবে আমি মানে মোবাইলটা ধরতে পারছি না স্থিরভাবে, আর রাস্তাটা উঁচু নিচু, তাই একটু ক্যামেরাটা কাঁপছে।
তো চলো দেখতে দেখতে হচ্ছে চলে এলাম। আর একটা কথা তোমাদের আগেই বলেছিলাম যে দোকানে যদি আমি কিনি না, তাহলে ওখানে আমার দ্বিগুণ দাম পড়ে যায়। তো তা না করে আমি কি করি বলো তো, মলে গেলে যেটা মানে বাই ওয়ান গেট ওয়ান, একটার সঙ্গে একটা ফ্রি পাই, তো আমার ওইখানেই সুবিধা হয় নেওয়ার মতো। তো তাই আমি বারবার ওখানেই যাই। যেমন সাবানগুলা মানে তো হচ্ছে কি বা বাসন মাজা সাবানটা 35 টাকা দুটো, তার সঙ্গে একটা ফ্রি। তো ওইভাবেই নেওয়া হয়, ওটা সুবিধা লাগে। আর নিরমাটা নিলেও কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি থাকে।
তো বন্ধুরা, যে কাজে এসেছিলাম সেই কাজ হয়ে গেছে, আর এখন হচ্ছে যাচ্ছি বাড়িতে হেঁটে হেঁটে। তো একটু পরে হচ্ছে টোটোতে যাব না ভাবলাম, হেঁটে হেঁটেই যাবো একটু। তো চলো তো আমরা হাসছি এই জন্য, তো আমরা ভিডিও করছি, তো একজন বললো হাই গাইস, তো সেই জন্যই হাসছি আর কি। তো চলো।
তো চলো এবার নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ঢুকছি, আর রাজিয়ার হচ্ছে পড়া ছিল।
তো বন্ধুরা চলে এলাম। তো কি জন্য গেছিলাম তো বাইরে তোমাদেরকে শেষ করি। রাজিয়া হচ্ছে ঘরে পড়ছে, ওকে পড়াতে চলে এসছে। তো ঘরে হচ্ছে আমাদের হচ্ছে সাবান, শ্যাম্পু, তেল এই সমস্ত কিছুই ছিল না, তো হচ্ছে সেগুলো আনার জন্য গিয়েছিলাম। তো সাবান, তেল, শ্যাম্পু, তো এই সমস্ত হচ্ছে কিছু ছিল না, তো সেগুলো হচ্ছে সব কিছু আজকে আনা হলো। আর সময় পাবো না আজকে, যেহেতু একটু সময় পেলাম তো সেই জন্য গেছিলাম, তো নিয়ে চলে এসেছি। বাচ্চাদের ওদেরও শ্যাম্পু ছিল না, ওদের আর আমি তো একটাই দিই, আলাদা আলাদা কিছু দিই না। তো তেল, সাবান, শ্যাম্পু আর হচ্ছে ওদের ক্রিম আর কি ছিল না, তো এগুলো নেওয়ার জন্য বিশেষ করে গিয়েছিলাম। তো যাই হোক নেওয়া হয়ে গেছে, চলে আসলাম। তো দেখছি যে ঘরে রাজিয়া পড়ছে, ওকে পড়াতে এসছে। তো এখন আর ড্রেসটা চেঞ্জ করতে পারবো না, আমার আবার লাইভ আছে।
তো বাড়িতে এসে চলো রাতের কিন্তু আজকে রান্না করব। আর আসার সময় ওদিক থেকে একটু ওদের জন্য মাংস নিয়ে এসেছি। তো মাংসটা বসিয়ে দিয়েছি, তারপরে আলুগুলা পরে এই উনানটাতে ভেজে দেবো এই চুলায়। তো তারপরে দুধটাও জাল দিয়ে দিয়েছি, যেহেতু আজকে দুধটা দিতে ওদেরকে দেরি হয়ে গেল, কারণ আমি তো ছিলামই না, চলে এলাম। আর বাড়িতে এলাম তখন বাজে দেখি 7টা। তো এর পড়া শুরু হয়ে গেছিলো ততক্ষণে। তো রাজিয়া পড়ছিল আর আমি এসে ঢুকলাম। তো যাই হোক, ওর পড়া শেষ হয়নি, ও পড়ছে, ততক্ষণে তো আমি আর মানে রান্নাটা ওখানে বসাতেও পারবো না। তো একটা ঘরে যেহেতু পড়াশোনা, খাওয়া দাওয়া, ওঠা বসা সব কিছুই হয়, একটা ঘরে এত কিছু হয়, সব কিছু মিলে যেন একাকার। তো বসে থাকতে হয়, যখন রান্না করি তখন কিন্তু পড়া হয় না, পড়াটা বন্ধ থাকে। আর যখন পড়া হয় তখন কিন্তু রান্না হয় না। তো যাই হোক, এরকম করে চলতে হয় মানিয়ে। একসঙ্গে যদি আমি কিচেন টিচেন অনেকগুলো ভাড়া নেই তাহলে অত টাকা আমি দিতে পারবো না, তাই আমার এটাই এতেতেই আমার চলে যাবে, এভাবেই আমি ম্যানেজ করে চলে যাব। তো যাই হোক, লঙ্কাটা রিয়া বেটে এনে দিল, আর এদিকে হচ্ছে দুধটা জাল দিচ্ছি। তো চলো আগে রান্না বান্নাটা করে নিই।
তো চলো বন্ধুরা, এখনকার মতো রান্না করি, আর রান্নাও করব, আর বাকি কাজগুলোও আছে, যে পরিষ্কার করব, ঘর দুটা ঝাড়ু দিব, একটু মুছবো। দিনের বেলা তো সময় পাই না, দিনের বেলা তো এদিক সেদিক করে পড়াতে আসতে যেতে সময় চলে যায়। তো এখন পড়াতে শুরু করলে সেম এরকমই হয়, এরকমই হয়। রাতের বেলা এসে কাজ করতে হয়, সারাদিন এদিক সেদিকে ঘোরাঘুরি। গলাটা আজকে যেন বসে যাচ্ছে। তো চলো এখনকার মতো শেষ করি।
তারপরে অতক্ষণে বন্ধুরা আমার হচ্ছে লাইভ ছিল, লাইভ শেষ করলাম, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু। এবার রাতের কাজ কমপ্লিট। এখন বাজে 10:30। তো যেহেতু আজকে মাংস খেলাম, তো ভাবলাম একটু একটা গ্রিন টি খাবো মনে হচ্ছে। তবে হ্যাঁ, অপারেশনের পর অনেকটাই মানে রোগা হয়ে গেছি, সিম্পল হয়ে গেছি। তো তবুও মাঝে মধ্যে ভয় লাগে, কারণ ওজনটা বেড়ে যাওয়াটা আমার খুব ভয় লাগে। হঠাৎ করে ওজনটা বেড়ে গিয়ে কত কি হয়ে গেল, আবার হুট করে কমে গেল, মনে একটা সন্দেহ আসে। তো তাই যেহেতু একটু যেদিন চর্বি জাতীয় খাবার খাই, এখন মানে খাওয়া গ্রিন টিটা বন্ধ করে দিয়েছি, কারণ এখন আমার এমনিতেই সব কিছু নর্মাল আছে, যেমন সুগারটাও নর্মাল আছে, সব কিছু নর্মাল আছে, তাই আমি গ্রিন টিটা খাওয়া বাদ দিয়ে দিয়েছিলাম। তো আজকে যেহেতু একটু মাংস খেলাম, তো মনে হলো যে আজকে একটু খাই। আর সব কাজ যেহেতু কমপ্লিট, তো এই যে রিয়া শোয়ার জন্য বিছানায় উঠে পড়েছে, আর এ শুয়ে গেছে। এর একটা অভ্যাস আছে কি বলতো, যতই গরম হোক না কেন সে কিন্তু মানে গায়ে ঢাকা নিয়ে একটা কিছু না কাপড় নিয়ে শোবে। অনেক সময় এসে দেখি মুখে বালিশটাও চাপা দিয়ে থাকে।
তো বন্ধুরা, সবার শেষে তোমাদের সঙ্গে একটা কথা বলতেই ভুলে গেলাম ভিডিওর মাঝখানে। তো কথাটা হচ্ছে, কালকে যখন আমি যখন কালকে যখন বাজার করতে যাই, মার্কেট করতে যাই, তোমাদেরকে বলেছিলাম যে হ্যাঁ, তোমরা তো পুরো ভিডিওটা দেখতেই পেলে, মার্কেট করতে গেছিলাম। তারপরে আসার সময় আমার অনেক সময় মনে হয় যখন আমি বাজার করতে এসেছি, তো একটু ছোট ছোট করে হলেও বাইরের ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করি, একটু ভিডিও করার চেষ্টা করি। তো যখন আমরা ভিডিও করতে করতে আসছি, তখন হুট করে আমার পেছনে দুটা মেয়ে আসছে, দুজনে মেয়ে আর কি, স্কুটি চালিয়ে আসছে। তো আমি যখন ক্যামেরাটা অন করছি, তো আমাকে দেখে জোরে জোরে বলছে যে হ্যালো গাইস করে এত জোরে চিল্লালো, পেছন দিকে আমি যেন চমকে গেলাম।
তো এত জোরে চিল্লিয়ে উঠলো, তো আমি যেন মানে ভাবলাম যে তারাও কি ভিডিও করছে, তো এটা শুনে আমি চমকে গেলাম। তো মানে বাইরে গিয়ে ক্যামেরা অন করলে সবাই মিলে বুঝে যায় যে এরা হচ্ছে ভ্লগিং করছে, এরা ভ্লগ করছে। তো বাইরে ওই জন্যই মানে আমি যেখানে সেখানে করি না, তবুও যদি আমার অনেক লোক থাকলে না আমার একটু ভিডিও করতে একটু সংকোচ বোধ হয়। আর অনেকে দেখি দোকানে টোকানে অনেক জায়গা করে, কিন্তু আমি যেটুকু করি না একটু লুকিয়ে লুকিয়ে করি, এরকম মনে হয় যে একটু লুকিয়ে করব কেউ যেন না দেখে। আর যদি অনেক লোক চলে আসে তাহলে সেখানে আবার ক্যামেরাটা অফ করে দিই, করি না। কিন্তু কালকে ব্যাপারটা এরকম ঘটে গেছে যে রাস্তায় তখন একটু ফাঁকা ছিল, আমরা আসছি টোটো ধরবো আর কি, তো ওইটুকু মানে বড় বাজার থেকে এবার এই কি বলে কি বাংলা স্কুলের কাছাকাছি, বাংলা স্কুল না কি স্কুল বলে ওটাকে, হ্যাঁ তো মনে হয় ওইখানে কাছাকাছি এসছি। তো যে পিছন থেকে দেখছি যে হুট করে এত জোরে চিল্লিয়ে উঠলো, তো ভাবলাম যে আমি কি ভুল রাস্তায় চলে গেছি, তারপরে দেখলাম যে না, আসলে আমরা ভিডিও করছি। তাই তো আসলে তারা আমাকে দেখেই বলেছিল যে আমি ভ্লগ করছি, তাই তো এটাই আমার মনে হলো সত্যি যে বাইরে এখন ক্যামেরা মানে অন করলেই তারা বুঝে যায় যে তারা ভ্লগ করবে। তো এটাই হচ্ছে কথা। আর যেহেতু আমরা ভ্লগ করি, অনেকেই চেনে না, অনেকেই আবার চেনে। আর আমরা যেহেতু ভ্লগ করছি তো আমাদেরকে যেখানে সেখানে ক্লিপ নিতে হয়, যেখানে সেখানে ভিডিও করতে হয়, করতেই হয় বাধ্য হয়ে। নাহলে আমার যেহেতু আমার ভ্লগিং, সারাদিনে কী করি আমাকে ভ্লগটা দিতেই হবে, ভ্লগিং চ্যানেলের যেখানেই যাই সেখানে একটু ক্লিপ দিতেই হবে। আর এক কথায় সারাদিনে ভ্লগটা আমাদের তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, এটা হলো কথা। আর অন্য অন্য ব্যাপারগুলো আবার আলাদা, যেমন রান্নার চ্যানেল, ঘরে বসে রান্নাটা করে নিলাম, বাস হয়ে গেল, বাইরের কোনো প্রয়োজন পড়লো না, বাইরে কোথাও যেতে হলো না। আর একটা কথা, মানে ভিডিও করতে গিয়ে আমরা যারা ভ্লগিং করি, কত লোকের যে কত কথা শুনতে হয়, কত কী যে শুনেছি। এবার কমেন্টের মাধ্যমে বলো আর আত্মীয় স্বজনই বলো, ভ্লগিং করতে এসে যে এত কথা এত গালাগাল শুনেছি, সত্যি সারা জীবন মনে রাখার মতো। তো এগুলো সারা জীবন মনে থাকবে সত্যি। আর প্রত্যেকটা ভ্লগে ভ্লগে থাকবে, আমার মনে না থাকলেও হয়তো আমার ভিডিওগুলো প্রমাণ থাকবে। তো একটা সময় যখন শুরু করেছিলাম তখন হয়তো আত্মীয় স্বজনের কথা, আর এখন যেহেতু বাইরে ভিডিও করি তো এখন বাইরের লোকের কথা, সত্যি আমরা ভ্লগাররা মানে যে কত লোকের কথা শুনে কত স্ট্রাগল করে যে মানে ভিডিওটা করতে হয়, করার পরে তারপরে জানি না কখনো মানে নিজের ঠিকানায় পৌঁছাবো কি না। সত্যি মানে ভ্লগিং করা যে কতটা কষ্টের, তারপরেও যদি একবার যদি
হচ্ছে কি বলবো, তাও পরেও যদি ইউটিউব যদি সেটা একটু বুঝতো। আমরা যারা ভ্লগার, যে আমরা কত কষ্ট করে একটা ভ্লগ মেনটেন করি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।